প্রশ্ন করো না, একটু সুযোগ দিলে আটটা সুযোগ হয়।
আমাদের সুযোগ করে দেন, আমাদেরকে সুযোগ করে দেন। এই নার্সের কোমল মনকে হার্ড করবেন না। আমরা হার্ড হতে চাই না। আমাদের কোমল মন নিয়ে আমরা যে সেবা দিয়ে আসছি, আমাদেরকে কঠিন হতে বাধ্য করিয়েন না। আমরা শাটডাউনে যেতে চাই না, আমাদেরকে শাটডাউনে যেতে বাধ্য করবেন না।
দাবি হলো আমরা কমপ্লিট শাটডাউনে চলে যাব যদি আমাদের এই দাবিগুলা আমাদের আমাদের অধিকার দাবি, এই দাবি আমরা অনতি বিলম্বে অনুরোধ করব উপদেষ্টা, প্রধানমন্ত্রী উপদেষ্টা সহ আমাদের দাবিগুলো যাতে আপনাদের মিডিয়ার মাধ্যমে যাতে বাস্তবায়িত করে নেন। আমরা অনতি বিলম্বে আমরা রাস্তায় না থেকে আমরা রোগীর পাশে চলে যেয়ে সেই মুমূর্ষু রোগীদের সেবা নিয়োজিত আমরা থাকতে চাই।
এবং আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে স্বাস্থ্য উপদেশ সাধারণ রোগীদের পাশে থাকতে চান। কমপ্লিট অনশন দিলে নার্স রোগী না পাশে থাকলে একটা কঠিন শাটডাউন হলে আপনার রোগীর কি অবস্থা হবে, বাংলাদেশের প্রতিটা স্বাস্থ্য খাত কি হবে, একটু ভাবুন, একবার ভাবুন আমাদের কথা।
আমার বিশ্বাস মাননীয় উপদেষ্টা উনি একজন নোবেল পুরস্কার প্রাপ্ত, ওনার বিচার বিচক্ষণ অনেক ভালো, অনেক সুন্দর। আমার মনে হয় সাংবাদিক ভাইদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা হয়তো আমাদের মাননীয় উপদেষ্টার পর্যন্ত এখন পর্যন্ত পৌঁছাননি আমাদের এই দাবিটা। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আজকের দাবি যেন আমাদের শেষ দাবি হয়।
শাটডাউন দিচ্ছি, এরপর এরপরে কমপ্লিট শাটডাউনে যাব। আপনারা আমাদেরকে বাধ্য করিয়েন না, কমলমতি মন আমাদের, আমরা রুগীর পাশে থাকতে পছন্দ করি। এক পাও পিছ পা হবে না, ওগুলো আমাদের দায়, আমাদেরকে বুঝিয়ে দিন, না হয় এর চেয়ে কঠিন থেকে কঠিন হব আমরা। পা হবেন না। ইতিপূর্বে নার্সরা কোনো আন্দোলন করে
আমাদের দাবি মেনে নেওয়া হোক, আমরা ঘরে ফিরে যাই, আমরা রুগীর পাশে যাই। আমরা চাই না রুগীদের ভোগান্তি, আমরা চাই না রুগীরা অসহায়ভাবে চোখের জল ফেলুক।
কেন্দ্রীয় বিএনএর পক্ষ থেকে যে সমস্ত কর্মসূচি দেওয়া হয়েছে, সরকার এবং প্রশাসনের পক্ষ থেকে আজকের প্রতি একটা অপমান। কিন্তু তারা জানে না, হসপিটাল থেকে শুরু করে সমস্ত জায়গায় স্বাস্থ্য মানে হচ্ছে নার্স।
আমরা দীর্ঘ আটচল্লিশ বছর যাবৎ আমরা একটা স্বতন্ত্র নার্সিং অধিদপ্তরে ছিলাম। আজকের এই দিনে এসে বিগত সরকার তারা কোনো একটি কুচক্রী মহলের আশ্বাসে, নির্দেশে তারা চাচ্ছে আমাদের এই আটচল্লিশ বছর আগে যে অধিদপ্তর পেয়েছিলাম সেটা ছিনিয়ে নিতে। তাই আমরা আজকে এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছি, আমাদের অধিকার আমরা ধরে রাখতে।
নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তর আমাদের নিজস্ব অধিদপ্তর। আমরা আটচল্লিশ বছর যাবৎ স্বতন্ত্রভাবে সেবা দিয়ে আসছি, কিন্তু হঠাৎ করে একটা কুচক্রী মহল এই অধিদপ্তরটাকে অন্য অধিদপ্তরের সাথে একত্রিত করতে যাচ্ছে, যেটা খুবই সাংঘর্ষিক আমাদের সাথে। আজকে এই আন্দোলন হলো আমরা রাস্তায়, যেখানে আমাদের হাসপাতালে থাকার কথা ছিল। আমরা চাচ্ছি সবসময় রুগীর বাসার জন্য। আমরা যদি দুই তারিখে কমপ্লিট শাটডাউনে চলে যাই, তাহলে সারা বাংলাদেশের রুগীদের অনেক ভয়াবহ খারাপ অবস্থা হবে। আমাদের তো অস্তিত্ব রক্ষার জন্য আমাদের আন্দোলন করতে হবে।
আজকে আমাদের প্রতীকী শাটডাউন। এর আগে আমরা বিভিন্ন কর্মসূচি পালন করছি, কারণ আমাদের আটচল্লিশ বছরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে একটি স্বাস্থ্য খাতের কুচক্রী মহল আজকে এটা বিলুপ্ত করে অন্য একটি অধিদপ্তরের সাথে একীভূত করতে চাচ্ছি। এই অপচেষ্টার দাবিতে যাতে অপচেষ্টা করতে না পারে, আমাদের অধিদপ্তর বিলুপ্ত করতে না পারে।
আজকে আমরা নার্স সমাজ রাস্তায় নেমেছি। আমাদের নার্সিং হোম মিডওয়াইফারি অধিদপ্তরকে ভিন্ন একটি অধিদপ্তরের সাথে একীভূত করতে চাচ্ছে কিছু কুচক্রী মহল। অর্গানোগ্রাম, স্ট্যান্ডার্ড সেট আপ ও কেরিয়ার প্যাথ সহ নার্সিং নার্স স্টাফদের উচ্চতর উচ্চতর পদগুলো ভূতাপেক্ষভাবে পদোন্নতির জন্য আমাদের এই আন্দোলন। আমাদের এই আন্দোলনগুলো, এই দাবিগুলো যদি আগামী দুই তারিখের মধ্যে বাস্তবায়ন না করা হয়, আমাদের দুই তারিখ থেকে পূর্ব ঘোষিত সেই কমপ্লিট শাটডাউনে আমরা যেতে বাধ্য হব।
মানতে হবে, মানতে হবে।
হুঁশিয়ার সাবধান।
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।